আমার এক ফ্রেন্ড একটি হিন্দু ছেলের সাথে প্রেম সম্পর্ক আছে, এটা কি ওর গুনাহ হচ্ছে? ও ছেলে কখনো মুসলমান হবে না। অবশ্যই এটা তো হারাম। ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, যে শিরিক করে তাকে কখনো কোনো মুসলিমা নারী বিয়ে দিও না, এটা হারাম, কারণ সে জাহান্নামের দিকে ডাকে, তোমাকে জাহান্নামে ফেলে দিবে। আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, সে তো নাপাক, তুমি হলে পাক, সে হলো নাপাক। ইন্নামাল মুশরিকুনা নাজাস, যারা শিরিক করে তারা নাপাক, অপবিত্র। তো সারা জীবন তুমি একজন পবিত্র পবিত্র নারী হয়ে অপবিত্রের কাছে কীভাবে যাবে? এটা তো হারাম, কখনো হালাল হবে না। ওদের মধ্যে সম্পর্ক অনৈতিক না, একজন আরেকজনকে অনেক সম্মানে শ্রদ্ধা করে, এতেও কি আমার ফ্রেন্ড গুনাহ হয়? তারা ফ্রেন্ড হতে পারে না। মুসলিমের ফ্রেন্ড, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, সূরা আলে ইমরান আল্লাহ তাআলা ডাইরেক্ট বলেছেন। 26, 27, 28 এই আয়াতগুলো পড়লে দেখবেন কত কঠিনভাবে নিষেধ। কখনো কোনো মুমিন কোনো কাফেরকে বন্ধু বানাবে না। কাফের মুশরিক আমাদের বন্ধু হতে পারে না, বন্ধু হবে না। হ্যাঁ, তাদের সাথে ইনসাফ করব, মানবিক আচরণ করব, দান খয়রাত করব, হেল্প করব, সহযোগিতা করব, মন দিয়ে কখনো বন্ধু বানাবো না, এটা নিষেধ। বন্ধু হবে একজন মুমিনের আরেকজন মুমিন, কারণ ওরা তো আল্লাহর দুশ্মন। আল্লাহ যে দুশ্মন, সে আমার বন্ধু হয় কী করে? তাহলে সে যদি আল্লাহর দুশ্মন হয়ে আমার বন্ধু হয়ে যায়, তাহলে তো আল্লাহ আমাকে দুশ্মন ভাববেন, কারণ আল্লাহর দুশ্মনের বন্ধু কিন্তু আল্লাহর দুশ্মন। এই জন্য লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, মুমিনরা কাফেরদেরকে কখনো বন্ধু বানাবে না মুমিন সমাজকে বাদ দিয়ে। ওমান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাই, যে এই কাজ করবে, কাফেরকে, বেঈমানকে, মুশরিককে বন্ধু বানাবে, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নেই। নাউযুবিল্লাহি মিন যালিক। ফালাইসা মিনাল্লাহি ফি শাই, কোনো সম্পর্ক নেই আল্লাহর সাথে, আল্লাহ একদম কাট অফ করে দিবেন। মুনাফিকরা ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিক জাহান্নামের সর্বনিম্ন স্তরে পড়বে, খাঁটি কাফেরের চেয়েও নিচু স্তরে পড়বে মুনাফিক। যারা উপরে উপরে মুসলমান, ভিতরে কাফেরদেরকে বন্ধু বানায়। তো মুনাফিকের এত বড় শাস্তির মূল কারণ কি? আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুনাফিক কারা? যারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফের মুশরিকদেরকে বন্ধু বানায়, এই জন্য তাদের এত বড় শাস্তি। ওরা মুসলমানদের সাথে থাকে কিন্তু বন্ধু বানায় কাফেরদেরকে, এই জন্য তারা ফিদ্দারকিল আসফালে মিনান নার, জাহান্নামের সর্বনিম্ন স্তরে। ফেরাউন, নমরুদ, কাফের, সাদ্দাদ তাদেরও নিচে গিয়ে পড়বে সে, এত ভয়ঙ্কর জিনিস এটা। অতএব একজন মুসলিম আরেকজন মুসলিমকে বন্ধু বানাবে, হ্যাঁ, বন্ধু কাফেরকে বানাবে না। বন্ধু বানায় অবচেতন মনে তার দিন, তার স্বভাব চরিত্র সে গ্রহণ করে ফেলে। কয় না, ওই লোকটা কেমন আমাকে এটা জিজ্ঞাসা করো না, তার বন্ধুকে এটা দেখাই দাও। তার বন্ধু যেমন সেও তেমন, নির্দ্বিধায় বলে দেয়া যায়। তো সেজন্য বন্ধু বানাবার বিষয়টা অত্যন্ত কঠিন, এই জন্য কাফেরকে বন্ধু বানানো যাবে না।